একশো বাষট্টিতম জন্মদিবস দামোদরপুর উচ্চ বিদ্যালয়ের পরিচালনা একটা গ্রাম পরিক্রমা শুরু হয়েছে, শুরু করবে। আমার খুব ভালো লাগছে, সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমরা
আজকে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন, এই এলাকায় এসেছেন, আপনার কি ভাবনা এলাকাবাসীর জন্য বা স্কুলের জন্য?
একশো একশো বাষট্টিতম জন্মদিনে আজকের এই দিনে এসে দামোদরপুর স্কুলে এসে খুব ভালো লাগছে। আজকে সারাদিন প্রোগ্রাম, এখন আবার চন্দ্রকোনা, মানে এক জেলা থেকে আরেক জেলা প্রোগ্রাম, কিন্তু এই স্কুলে প্রথমবার আসা নয়। দামোদরপুর হাই স্কুল একদম শেষ প্রান্তে, কিন্তু শেষ প্রান্তে হলেও একাধিকবার এই স্কুলের মাস্টারমশাই, ছাত্রছাত্রী, প্রেসিডেন্টদের ভালোবাসায় সবসময় আমার বারবার এসেছি। সাংসদ তহবিল থেকে এই স্কুলে সাইকেল সেটের জন্য অর্থ দিয়ে আমরা সাইকেল সেট তৈরি করে দিয়েছি। এই স্কুলের মাস্টারমশাইরা অত্যন্ত দায়িত্বের সাথে মিড ডে মিল থেকে নিয়ে ছাত্রছাত্রীর পড়াশোনার সুব্যবস্থার দায়িত্ব নিয়েছে। শুধু একটাই কথা, কেন্দ্র সরকার যদি আজকে ঘাটাল মাস্টার প্ল্যান স্যাংশন করতো, তাহলে এই দামোদরপুর এলাকাটা বা বালি এলাকাটা জলমগ্নতে, মানে বর্ষার সময় বারবার জলমগ্নতে ডুবে যেত না। কিন্তু আগামী দিনে এর পরিকল্পনা বাংলার মুখ্যমন্ত্রী করছে যাতে বন্যা কবলিত এলাকাগুলো বন্যা থেকে রেহাই পায়, তার সবসময় চেষ্টা থাকবে। কারণ ছাত্রছাত্রীর শিক্ষার মাধ্যমে এগিয়ে যাবে, সমাজকে এগিয়ে নিয়ে যাবে এবং আগামী দিনে এরাই হবে ভারতের ভবিষ্যৎ, বাংলাকে বিশ্ব দরবারে নিয়ে যাবে। এই প্রিয় আমার ছাত্রছাত্রীরা, আজকের দিনে ছাত্রছাত্রীদের মধ্যে একটাই কথা বলার, যেভাবে স্বামীজি কাশ্মীর থেকে নিয়ে কন্যাকুমারী পায়ে হেঁটে মানুষের, সাধারণ মানুষের আবেগের কথা, দুঃখের কথা, সমাজের পিছিয়ে পড়া মানুষের কথা বোঝবার জন্য তিনি পায়ে হেঁটে সারা ভারতকে তিনি জেনেছিলেন। আমরা চাই যে আগামী প্রজন্মের সাধারণ ছেলেমেয়েরা, এই ছাত্রছাত্রীরা, তারাও যাতে স্বামীজির চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দেয়, তাদের তারা যেন স্বামীজির আদর্শে বড় হয়। এই বাংলা কৃষ্টি সংস্কৃতির বাংলা, এই বাংলার মনীষীদের যাতে তারা সবসময় সম্মান করে এবং তাদের চিন্তাধারা নিয়ে তারা জীবনে এগিয়ে যায়।
আপনার এই চিকিৎসা ছাড়াও আপনি তো সবুজায়ন নিয়ে অনেক কাজ করেছেন, মানে এই সবুজায়নের এই যে প্রকল্পটা আমরা দিকে দিকে কীভাবে ছড়াতে পারি?
আমি এই অনুরোধটাই রাখলাম যে ওই যে গাছ লাগানো, দূষণ বন্ধ করা, আমার আজকে বলার সুযোগটা হলো না, অনেকক্ষণ নিয়েছি আমি বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্যই বেশি নিয়েছি আমি। সেটা হচ্ছে যে এই যে আমরা রাস্তাঘাটটা নোংরা রাখি, এটা কি সরকার এসে করে দিয়ে যাবে, ঝাঁট দিয়ে যাবে? আমাদেরকে ঠিক করতে হবে।
হ্যাঁ, তো এই পরিবেশটাকে ঠিক রাখা, যেখানে সেখানে আমরা প্লাস্টিক ফেলছি, এ ফেলছি, তা নয়। আমরা আরামবাগ শহরে করেছি। আজকে আমরা যেটা কতদিন আগে উনিশশো ছিয়াশি সালে আমি আরামবাগ হাসপাতালে গাছ লাগানো এসব শুরু করেছি, জল পরিষ্কার। তারপর দেখুন এখন সরকারও করছেন, জল ধরো জল ভরো, মাটি জলকে পবিত্রতা রক্ষা করো, নোংরা হতে দিও না, এই এই যে জিনিসগুলো করা, এটাই সবুজায়ন। আর ওই যে বললাম, শুধু আমরা পরিবেশটাকে রক্ষা করলাম, পৃথিবীটাকে রক্ষা করলাম গাছ লাগিয়ে, আবর্জনা কমিয়ে, কিন্তু আপনি এত সুন্দর গাছ লাগালেন, হ্যাঁ, আমার মনে হলো আমি চুরি করে কাঠটা বিক্রি করে দু পয়সা করে নিই। তাহলে মানুষের মনের এই মনটা তো মরুভূমি হয়ে যাচ্ছে, লুটপাট, বদমাইশি, লোককে মেরে ধরে খাও, এটা। তাহলে মানুষের মনের গোড়ায় যদি সবুজ দিতে হয়, সবুজে জল দিতে হবে, সবুজটাকে জাগিয়ে তুলতে হবে। মরুভূমিতেও আজকাল ফসল ফলছে। আপনি যান আরবের দেশে, তা দেখে আসুন তারা কেমনভাবে করেছে মরুভূমিতে। রাজস্থানে যান, বেশি দূর যেতে হবে না। তাহলে আমরা কেন পারবো না? তা এটাই সবুজায়ন। সবুজায়ন মানে পৃথিবীর সবুজায়ন, মনের সবুজায়ন, যাতে সবটাই রক্ষা থাকে। বুঝলেন?